আমার প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া পড়াবো। তা আমি আশা করি তোমরা ইতিমধ্যে জানো নিউক্লিওফিলিক বিকারক কি। তারপরেও আমি একটু বলি নিউক্লিওফিলিক বিকারক কি। জৈব বিক্রিয়াকালে যেসব বিক্রিয়ক অপর বিক্রিয়কের নিউক্লিয়াস বা ধনাত্মক চার্জযুক্ত কেন্দ্রের প্রতি আকর্ষণ থাকে এবং ইলেকট্রন যোগান দিতে পারে, এদেরকে নিউক্লিওফাইল বা কেন্দ্রাকর্ষী বিকারক বলে। নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া ঘটে এই কার্বনাইল মূলক ঘটিত অ্যালডিহাইড বা কিটোনে। নিউক্লিওফিলিক বিক্রিয়া সংঘটিত হয় কার্বনাইল মূলক ঘটিত অ্যালডিহাইড কিটোনে, কারণ অক্সিজেন ও কার্বন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বেশি হওয়ায় কার্বনাইল মূলকের ইলেকট্রন অক্সিজেনের পরমাণুর দিকে আকৃষ্ট হয়। এর কারণ হচ্ছে কার্বন অক্সিজেনের মধ্যে কার্বন অপেক্ষা অক্সিজেন অধিক তড়িৎ ঋণাত্মক, এ কারণে এখানে ইলেকট্রন ঘনত্ব অক্সিজেন পরমাণুর দিকে বেশি থাকে। এ কারণে কার্বনের আংশিক ইলেকট্রন ঘাটতি পড়ে আর অক্সিজেন পরমাণুতে আংশিক ইলেকট্রন আধিক্য দেখা দেয়। ফলে অক্সিজেন পরমাণুতে আংশিক ঋণাত্মক চার্জ, ফলে অক্সিজেন পরমাণুতে আংশিক ঋণাত্মক চার্জ এবং কার্বন পরমাণুতে আংশিক ধনাত্মক চার্জ সৃষ্টি হয়। এইভাবে পোলারিত কার্বনিল মূলকের ধনাত্মক কার্বন পরমাণুকে ঋণাত্মক কেন্দ্রাকর্ষী বিকারক বা নিউক্লিওফাইল সহজে আক্রমণ করে নিউক্লিওফিলিক সংযোজন ঘটায়। তাহলে পোলারিত কার্বনিল মূলকের ধনাত্মক কার্বন পরমাণুকে ঋণাত্মক কেন্দ্রাকর্ষী বিকারক বা নিউক্লিওফাইল সহজে আক্রমণ করে নিউক্লিওফিলিক সংযোজন ঘটায়। এক্ষেত্রে নিউক্লিওফাইল রূপে cyanide ion, sodium sulphide ion, ammonia অণু, গ্রিনিয়ার্ড বিকারক ও কার্বন আয়ন কাজ করে। তো সবার আগে আমরা আলোচনা করব কার্বনিল যৌগে হাইড্রোজেন সায়ানাইড সংযোজন।
সকল অ্যালডিহাইড ও অধিকাংশ কিটোন হাইড্রোজেন সায়ানাইডের সাথে হাইড্রোজেন সায়ানাইডের দ্রবণে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দ্বারা অ্যালডিহাইড বা কিটোন সায়ানোহাইড্রিন যুক্ত যৌগ উৎপন্ন করে। যেমন ধরা যাক অ্যালডিহাইড, অ্যালডিহাইডের সঙ্গে হাইড্রোজেন সায়ানাইডের বিক্রিয়াতে হাইড্রোজেন সায়ানাইডের বিষম বিভাজনে সায়ানাইড নিউক্লিওফাইল তৈরি হয়। এই সায়ানাইড নিউক্লিওফাইল কার্বনকে আক্রমণ করে কার্বন এই সায়ানোমূলক বন্ধন তৈরি হয়। অপরদিকে এই হাইড্রোজেন সায়ানাইডের যে হাইড্রোজেন আয়নটা সেটা অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে OH মূলক তৈরি হয়। এইভাবে আমরা অ্যালডিহাইডের সাথে হাইড্রোজেন সায়ানাইডের বিক্রিয়াতে অ্যালডিহাইড সায়ানোহাইড্রেট পাই। একইভাবে কিটোনের সঙ্গেও হাইড্রোজেন সায়ানাইডের বিক্রিয়া ঘটে কিটোন সায়ানোহাইড্রিন উৎপন্ন হয়। এখন নিউক্লিওফিলিক সংযোজনের কৌশল কি? লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড ক্ষার দ্রবণের উপস্থিতিতে হাইড্রোজেন সায়ানাইডের আয়নীকরণ বৃদ্ধি পায়। আমরা জানি যে হাইড্রোজেন সায়ানাইড হচ্ছে দুর্বল অ্যাসিড, এ কারণে ক্ষারের যোগ করলে এর অ্যাসিডতা বৃদ্ধি পায়, অর্থাৎ জলীয় দ্রবণে আয়নিতকরণ বৃদ্ধি পায়। উৎপন্ন অধিক সংখ্যক সায়ানাইড আয়ন নিউক্লিওফাইল রূপে আংশিক ধনাত্মক কার্বনিল কার্বনকে আক্রমণ করে, আর সেই ধাপে ঋণাত্মক অক্সিজেন পরমাণুটি পানির অণু থেকে প্রোটন গ্রহণ করলে সংযোজন বিক্রিয়া শেষ হয়। তাহলে দেখা যাচ্ছে যে এই হাইড্রোজেন সায়ানাইডের যদি লঘু সোডিয়াম হাইড্রোক্সাইড দেই তাহলে হাইড্রোজেন সায়ানাইডের আয়নীকরণ বৃদ্ধি পায়, অর্থাৎ এখান থেকে আমরা সায়ানাইড আয়ন এবং বেশি পরিমাণে সায়ানাইড আয়ন আর সঙ্গে সঙ্গে পানি পাচ্ছি। এই সায়ানাইড আয়ন যেহেতু নিউক্লিওফাইল, কাজে কার্বনাইল মূলকের কার্বনের সঙ্গে সংযুক্ত যুক্ত হবে। এই যে কার্বন সায়ানো কার্বনের সঙ্গে এই যে সায়ানো মূলকের কার্বনের সঙ্গে এই কার্বনের মূলকের কার্বনের বন্ধন তৈরি হয়। পরের ধাপে জলীয় দ্রবণে যে পানি বিদ্যমান সেই পানির থেকে একটা প্রোটন এই প্রথম ধাপে উৎপন্ন যে ঋণাত্মক আয়নটা, এই যে অক্সিজেনের যে ঋণাত্মক চার্জ আছে এই ঋণাত্মক আয়নে এই অক্সিজেনের ঋণাত্মক চার্জ থাকার কারণে পানির অণু থেকে এই কার্বন আয়নটা একটা প্রোটন গ্রহণ করে, প্রোটন গ্রহণ করে এই যে সায়ানোহাইড্রিন তৈরি করে, আর হাইড্রোক্সিল মূলকটা পুনর্গঠিত হয়। এই হচ্ছে মোটামুটিভাবে কৌশল। একইভাবে সোডিয়াম বাইসালফাইড, অ্যামোনিয়া ও মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড বা গ্রিনার্ড বিকারকের সাথে কার্বনিল যৌগের নিউক্লিওফিলিক সংযোজন ঘটে। যেমন সোডিয়াম বাইসালফাইটের সোডিয়াম বাইসালফাইডের হাইড্রোজেনটা যদি বাদ দেই, সরি, হাইড্রোজেনটা বাদ দিলাম, হাইড্রোজেনটা বাদ দিলে যে মূলকটা থাকে সেই মূলকটা অর্থাৎ OSO2Na, OSO2Na, এই মূলকটা আসলে নিউক্লিওফাইল রূপে কাজ করে কি। এই মূলকটা কার্বনের সঙ্গে সংযুক্ত হয়। যে দেখো দ্বিতীয় ধাপে কার্বনাইল মূলকের যে কার্বন এর সঙ্গে OSO2NO সংযুক্ত হয়েছে, আর সোডিয়াম বাইসালফাইডের হাইড্রোজেনটা কার্বনাইল মূলকের অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়। এইভাবে ইথানল সোডিয়াম বাইসালফাইড যৌগ তৈরি হয়। একইভাবে ইথানলের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়াতে ইথানল অ্যামোনিয়া যৌগ তৈরি হয়। এক্ষেত্রে অ্যামোনিয়ার থেকে পাওয়া অ্যামিনটা নিউক্লিওফাইল রূপে কাজ করে। এই অ্যামিন কার্বনাইল মূলকের কার্বনের সঙ্গে যুক্ত হয়, আর অ্যামোনিয়ার বাদ বাকি অংশ যে হাইড্রোজেনটা, এই যে সরি হাইড্রোজেনটা অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়। তো এইভাবে আমরা ইথানল অ্যামোনিয়া যৌগ পাই। এখন এই ফর্মালডিহাইডের সঙ্গে যে অ্যামোনিয়ার বিক্রিয়া, এটা অন্যান্য অ্যালডিহাইড বা কিটোনের মতো নয়। এইখানে ব্যতিক্রম ধর্মী ঘটনা ঘটে। তো ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণ, যাকে আমরা ফরমালিন বলি, সেই ফরমালিনে গাঢ় অ্যামোনিয়া দ্রবণ যোগ করে উত্তপ্ত করলে 6 অণু ফর্মালডিহাইড এর সাথে 4 অণু অ্যামোনিয়ার মধ্যে ঘনীভবন বিক্রিয়া সংঘটিত হয়ে হেক্সামিথিলিন টেট্রামিন বা হেক্সামিন নামক সাইক্লিক পলিমার গঠিত হয়। হেক্সামিন রিউম্যাটিক ফিভার বা বাতজ্বর ও প্রস্রাবের থলি সংক্রান্ত প্রদাহ রোগে ওষুধ রূপে ব্যবহৃত হয়। তাহলে ফর্মালডিহাইডের সঙ্গে অ্যামোনিয়ার বিক্রিয়াটা ব্যতিক্রম। এখানে এই নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়ার পরিবর্তে আমরা এই হেক্সামিন অলিগোমার পাই। প্রতি 6 অণু ফর্মালডিহাইড 4 অণু অ্যামোনিয়ার সঙ্গে যুক্ত হয়ে 6 অণু পানি অপসারিত হয়ে হেক্সামিন তৈরি করে। তো হেক্সামিনের কাঠামোটা দেখো, খুবই ইন্টারেস্টিং এবং দেখতে সুন্দর একটা কাঠামো। এটা হলো হেক্সামিন।
এরপরে অ্যালডিহাইড কিটোনের সাথে গ্রিনিয়ার্ড বিকারকের বিক্রিয়া। কার্বনিল যৌগ ও গ্রিনিয়ার্ড বিকারকের সাথে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়ায় গঠিত যুত যৌগকে আর্দ্র বিশ্লেষণ করলে বিভিন্ন অ্যালকোহল পাওয়া যায়। তাহলে কার্বনিল যৌগ ও গ্রিনিয়ার্ড বিকারকের সাথে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়ায় গঠিত যুত যৌগকে আর্দ্র বিশ্লেষিত করলে বিভিন্ন অ্যালকোহল পাওয়া যায় বা উৎপন্ন হয়। যেমন এই বিক্রিয়াতে ফর্মালডিহাইড বা মিথানল থেকে প্রাইমারি অ্যালকোহল, অ্যাসিটালডিহাইড বা ইথানল থেকে সেকেন্ডারি অ্যালকোহল ও অ্যাসিটোন বা প্রোপানন থেকে টারশিয়ারি অ্যালকোহল উৎপন্ন হয়। তো সবার আগে দেখো মিথানল মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইডের সঙ্গে বিক্রিয়া করে। তো মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইড হচ্ছে নিউক্লিওফাইলের উৎস। তো এখানে কার্বন ম্যাগনেসিয়ামের যে বন্ধন, এই বন্ধনের বিষম বিভাজনের ফলে মিথাইল কার্বনিয়াম আয়ন তৈরি হয়। এটাই হচ্ছে নিউক্লিওফাইল। তাই মিথাইল কার্বনিয়াম আয়ন কার্বনাইল মূলকের এই যে কার্বনের সঙ্গে যুক্ত হয়েছে, মিথাইল কার্বনিয়াম আয়ন কার্বনাইল মূলকের কার্বনের সঙ্গে যুক্ত হয়, সাথে সাথে এমজিআর অংশটা, গ্রিনার্ড বিকারকের এমজিআর অংশটা অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়। এভাবে আমরা মিথানলের সাথে মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইডের একটা যুত যৌগ পাই। এই যুত যৌগকে যদি আমরা পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করি তাহলে প্রাইমারি অ্যালকোহল পাই, আর পাওয়া যায় হাইড্রক্সি ম্যাগনেসিয়াম ব্রোমাইড। এখানে দেখো যে এমজিবিআর, এই এমজিবিআর এই পানির থেকে পানির হাইড্রোজেন দ্বারা এমজিবিআরটা প্রতিস্থাপিত হয়ে প্রাইমারি অ্যালকোহল তৈরি হয়। আর হাইড্রোজেন বাদে পানির যে ওইচ অংশ থাকে সেটা এমজিবিআর এর সঙ্গে যুক্ত হয়ে হাইড্রক্সি ম্যাগনেসিয়াম ব্রোমাইড তৈরি হয়। ইথানলের সঙ্গে একইভাবে মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইডের বিক্রিয়াতে একটা যুত যৌগ উৎপন্ন হয়। এই যুত যৌগকে যদি আমরা পানি দ্বারা আর্দ্র বিশ্লেষণ করি তাহলে সেকেন্ডারি অ্যালকোহল পাই। এই ক্ষেত্রে সেকেন্ডারি অ্যালকোহলটা হলো প্রোপেনল 2 অথবা সেকেন্ডারি প্রোপাইল অ্যালকোহলও বলতে পারো। আর ম্যাগনেসিয়াম হাইড্রক্সি ম্যাগনেসিয়াম ব্রোমাইড তো পাওয়া যাবে। আর প্রোপেনলের সাথেও একইভাবে মিথাইল ম্যাগনেসিয়াম ব্রোমাইডের সঙ্গে বিক্রিয়াতে প্রথম ধাপের যুত যৌগ উৎপন্ন হয়। এই যুত যৌগ পানি দ্বারা আর্দ্র বিশ্লেষিত হয়ে tertiary butyl alcohol, IUPAC name হচ্ছে 2 মিথাইল প্রোপেনল 2 পাওয়া যায়। আর সাথে সাথে হাইড্রক্সি ম্যাগনেসিয়াম ব্রোমাইড তো পাওয়া যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যালডিহাইড বা কিটোনের সঙ্গে গ্রিনার্ড বিকারকের এই নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া সংঘটিত হয়ে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি অ্যালকোহল তৈরি হতে পারে। এবার কার্বনিল যৌগে কার্বনায়ন সংযোজন অ্যালডল ঘনীভবন করব আমরা। অ্যালডল ঘনীভবন, এই ক্ষেত্রে আলফা হাইড্রোজেন পরমাণুযুক্ত অ্যালডিহাইড যেমন অ্যাসিটালডিহাইড লঘু সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণের উপস্থিতিতে বিক্রিয়াকালে প্রথমে এক অণু ইথানল থেকে বা অ্যাসিটালডিহাইড থেকে কার্বনায়ন তৈরি হয়। এই ক্ষেত্রে অ্যালডিহাইড মূলকের কার্বনকে যদি আমরা ধরি, এই কার্বনের সাপেক্ষে আলফা কার্বন হচ্ছে মিথাইল মূলকের কার্বন। কাজে মিথাইল মূলকের যে হাইড্রোজেন গুলো আছে, এই হাইড্রোজেন গুলোকে বলে আলফা হাইড্রোজেন। অর্থাৎ ইথানল বা অ্যাসিটালডিহাইডে আলফা হাইড্রোজেন আছে। আলফা হাইড্রোজেন ঘটিত এই বিক্রিয়াকে বলি আমরা অ্যালডল ঘনীভবন বিক্রিয়া। তো এখন সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে তাহলে ইথানল থেকে ইথানলের মিথাইল মূলকের, অর্থাৎ মিথাইল মূলকের যে হাইড্রোজেন পরমাণু আছে এদেরকে বলে আলফা হাইড্রোজেন। তাই আলফা হাইড্রোজেন পার্শিয়ালি বা আংশিকভাবে এই অম্লধর্মী, এই কারণে মিথাইল মূলকের একটা আলফা হাইড্রোজেন সহজেই এই হাইড্রোক্সিল মূলক দ্বারা অপসারিত হয়ে এই যে কার্বন আয়ন তৈরি করে। এই যে এখানে দেখো কার্বন আয়ন, হাইড্রোক্সাইড মূলক দ্বারা অ্যাসিটালডিহাইডের আলফা কার্বনে উপস্থিত যে কোনো একটা হাইড্রোজেন পানিরূপে অপসারিত হয়ে কার্বন আয়ন তৈরি করে। পরে ওই কার্বন আয়ন দ্বিতীয় ইথানলের আংশিক ধনাত্মক কার্বনিল কার্বনের সাথে নিউক্লিওফিলিক সংযোজন দ্বারা কার্বন কার্বন ঋণাত্মক আয়ন গঠন করে। এই যে দ্বিতীয় ধাপে খেয়াল করো, প্রথম ধাপে উৎপন্ন যে কার্বন আয়ন CH2CHO, এখানে এই আলফা কার্বনের ঋণাত্মক চার্জ আছে, কাজে এটা একটা নিউক্লিওফাইল। এই আলফা কার্বনের ঋণাত্মক চার্জ আছে, অর্থাৎ এই অ্যানায়নের বা কার্বন আয়নের এই ঋণাত্মক চার্জ ঘটিত কার্বনটা অপর অণু ইথানলের কার্বনাইল কার্বনের সঙ্গে যুক্ত হয়। এই যে এখানে কার্বনের সঙ্গে এই CH, এই কার্বনের বন্ধন তৈরি হলো CCH2, এই যে কার্বন কার্বন বন্ধন তৈরি হলো। এইভাবে আরেকটা ঋণাত্মক আয়ন পাওয়া গেল। পরে এই ঋণাত্মক আয়নের যে অক্সিজেন পরমাণুতে ঋণাত্মক চার্জটা আছে, সেই অক্সিজেন পরমাণু পানির থেকে একটা হাইড্রোজেন আয়ন নিয়ে এই যে অ্যালডল গঠন করে, অ্যালডল গঠন করে, আর এই যে হাইড্রোক্সাইড আয়ন পুনরুৎপাদিত হয়। প্রথম ধাপে যে হাইড্রোক্সাইড আয়নটা ব্যবহৃত হয়েছিল, সেই ধাপে কিন্তু সেটা পুনরুৎপাদিত হচ্ছে। অর্থাৎ এই ক্ষেত্রে হাইড্রোক্সাইড আয়নটা ক্যাটালিস্ট রূপে কাজ করতেছে। তো এই ধরনের বিক্রিয়াকে বলে অ্যালডল বিক্রিয়া। তো কিটোনেও অ্যালডল বিক্রিয়া সংঘটিত হয়, তবে কিটোনের ক্ষেত্রে অ্যালডল বিক্রিয়ার যে বিক্রিয়ার হারটা সেটা কিছুটা কম। আর অ্যালডল আবিষ্কারের সঙ্গে জড়িত রাসায়ন বিজ্ঞানী আলেকজান্ডার বোরোদিন আর ফরাসি বিজ্ঞানী চার্লস অ্যাডলফি উডস। উডসের নামটা তোমরা সবাই জানো, কিন্তু বরোদিনের নামটা একটু অপরিচিত। তাহলে এই আলেকজান্ডার বরোদিন এবং বিজ্ঞানী উডস স্বাধীনভাবে এই অ্যালডল ঘনীভবন বিক্রিয়াটা আবিষ্কার করেন। আলেকজান্ডার বরোদিন, ওনার জন্ম রাশিয়ার সেন্ট পিটার্সবুর্গে 1833 সালের 12 নভেম্বর, আর উনি মৃত্যুবরণ করেন সেন্ট পিটার্সবার্গে 1887 সালের 27শে ফেব্রুয়ারি। তো উনি রসায়নবিদও ছিলেন, আবার সাথে সাথে সঙ্গীতের কম্পোজার ছিলেন, রোমান্টিক মিউজিক্যাল কম্পোজার ছিলেন। আর উডস ফ্রান্সের প্যারিস, ফ্রান্সের ওলফিশেম মে জন্মগ্রহণ করেন 1817 সনের 26 নভেম্বর, মারা যান ফ্রান্সের প্যারিসে 1884 সালের মে মাসের 10 তারিখে। অ্যালডল ঘনীভবনের পর আমরা পড়ব ক্যানিজারো বিক্রিয়া, এই যে ক্যানিজারো বিক্রিয়া। এখন আলফা হাইড্রোজেন বিহীন ফর্মালডিহাইড অ্যালডল বিক্রিয়া দেয় না। আলফা হাইড্রোজেন বিহীন যে ফর্মালডিহাইড সেগুলো অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয় না।
বরঞ্চ দেখা যায় গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে প্রতি 2 অণু ফর্মালডিহাইড জারণ বিজারণ বিক্রিয়ার ফলে এই প্রতি 2 অণুর এক অণু বিজারিত হয়ে মিথানল আর অপর অণু জারিত হয়ে সোডিয়াম ফরমেট গঠন করে। এই বিক্রিয়াকে আমরা বলি ক্যানিজারো বিক্রিয়া। তাহলে 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 50% সোডিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণের সাথে ফর্মালডিহাইড বিক্রিয়া করে মিথানল এবং সোডিয়াম ফরমেট তৈরি করে। তাহলে এক অণু মিথানল বা ফর্মালডিহাইড বিজারিত হয়ে মিথানল তৈরি করতেছে আর অপর অণু ফর্মালডিহাইড বা মিথানল জারিত হয়ে সোডিয়াম ফরমেট উৎপন্ন করতেছে। আলফা কার্বন আছে কিন্তু আলফা হাইড্রোজেন নাই, এরকম যৌগ, এরকম অ্যালডিহাইডও তোমার ক্যানিজারো বিক্রিয়া দেয়। অর্থাৎ বেনজেলডিহাইড ও ট্রাইমিথাইল অ্যাসিটালডিহাইড ক্যানিজারো বিক্রিয়া দেয়। কারণ আমি আগে বলছি, তারপরে আবারও বলতেছি, কারণ উভয় অ্যালডিহাইডে আলফা কার্বন পরমাণু থাকলেও এতে আলফা হাইড্রোজেন নাই। যেমন এখানে দেখো বেনজালডিহাইড, বেনজালডিহাইডের অ্যালডিহাইড মূলকের কার্বনের সঙ্গে যুক্ত যে কার্বনটা, এটা হচ্ছে আলফা কার্বন। এই যে ফিনাইল মূলকের যে কার্বনের সঙ্গে যুক্ত আছে অ্যালডিহাইড মূলকটা, এটাকে বলবো আমরা আলফা কার্বন। এই কার্বনে কিন্তু কোনো হাইড্রোজেন নাই, এই কার্বনটা সরাসরি অ্যালডিহাইড মূলকের কার্বনের সঙ্গে যুক্ত। অর্থাৎ এখানে আলফা কার্বন আছে কিন্তু আলফা হাইড্রোজেন নাই। তাহলে এদের ক্ষেত্রে 20-30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 50% সোডিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে প্রতি 2 অণু বেনজিলডিহাইডের বিক্রিয়াতে বেনজাইল অ্যালকোহল এবং সোডিয়াম বেনজয়েট উৎপন্ন হয়। এখানেও এক অণু বেনজালডিহাইড বিজারিত হয়ে বেনজাইল অ্যালকোহল তৈরি করতেছে আর অপর অণু বেনজেলডিহাইড জারিত হয়ে সোডিয়াম বেনজয়েট উৎপন্ন করতেছে। ক্যানিজারো বিক্রিয়া যা আবিষ্কারক তার পুরো নাম হচ্ছে স্ট্যানিসলাও ক্যানিজারো। স্ট্যানিসলাও ক্যানিজারো উনি জন্মগ্রহণ করেন 1826 সনের 13 জুলাই ইটালির পালার্মো শহরে এবং মারা যান 83 বছর বয়সে 1910 সনের 10 মে। 19 শতকের বিজ্ঞানী এই স্ট্যানিসলাও ক্যানিজারো।
এবার সবার শেষে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়ায় অ্যালডিহাইড ও কিটোনের যে সক্রিয়তা, এই সক্রিয়তার ক্রম সম্পর্কে খুব সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। কার্বনিল মূলকের কার্বনের ধনাত্মক চার্জের উপর অ্যালডিহাইড কিটোনের সক্রিয়তা নির্ভরশীল। এই কার্বনে কোনো কারণে ধনাত্মক চার্জের মাত্রা কমে গেলে ওই যৌগের সক্রিয়তা কমে যায়। তাহলে কার্বনাইল মূলকের কার্বনেতে আংশিক ধনাত্মক চার্জ আছে, এই আংশিক ধনাত্মক চার্জের মাত্রা কমে গেলে সক্রিয়তা কমে যাবে, আর কোনো কারণে বৃদ্ধি পেলে সক্রিয়তা বৃদ্ধি পাবে। এখন যদি অ্যালকাইল মূলক যেমন মিথাইল মূলকের ধনাত্মক আবেশধর্মিতা বা ইলেকট্রন ঘনত্ব যোগান দেওয়া ধর্ম আছে, তাই কার্বনিল মূলক এর সাথে মিথাইল, ইথাইল ইত্যাদি মূলক যুক্ত হলে তখন কার্বনিল মূলকের ধনাত্মক চার্জের মাত্রা কমে এবং সক্রিয়তা হ্রাস পায়। তাহলে কি এই অ্যালকাইল মূলকের ধনাত্মক আবেশধর্মিতা বিদ্যমান, অর্থাৎ অ্যালকাইল মূলক যদি এই কোনো যৌগের কোনো কার্বনের সঙ্গে যুক্ত থাকে, সেই কার্বনে তার ইলেকট্রন ঘনত্ব দেবার প্রবণতা থাকে। তাহলে কার্বনাইল মূলকের কার্বনের সঙ্গে যদি অ্যালকাইল মূলক বা মিথাইল ইত্যাদি ইত্যাদি সংযুক্ত থাকে, তাহলে এই মূলক কার্বনাইল কার্বনকে ইলেকট্রন ঘনত্ব যোগান দিয়ে কার্বনাইল কার্বনের যে ইলেকট্রন ঘনত্ব সেটা কমিয়ে দেয়। আর আমরা জানি কার্বনাইল কার্বনের ইলেকট্রন ঘনত্ব যত কমবে এর নিউক্লিওফিলিক দ্রুত বিক্রিয়া করার ক্ষমতাও তত কমে যাবে। তারপরে আরেকটা সমস্যা আছে, যদি বেশি সংখ্যক অ্যালকাইল মূলক থাকে তাহলে আরেকটা বাধার সৃষ্টি হয়, তাকে বলে স্থানিক বাধা বা স্টেরিক হিন্ড্রেন্স। এটা তোমরা বুঝতে পারবা, লোকাল বাসে অনেক সময় কোনো স্টেশনে থাকলেও থামলো, তাই থামলে কিছু যাত্রী উঠবে কিছু যাত্রী নামবে, কিন্তু লোকাল বাসে একটা সমস্যা, সবসময় গেটের কাছে ভিড় থাকে, কাজে ভিতরে যদিও খালি থাকে, ভিতরে খালি থাকলেও বাইরে থেকে যাত্রী গেটে ভিড় থাকার কারণে উঠতে পারে না। এই যে গেটে ভিড় থাকার কারণে নতুন যাত্রী উঠতে পারতেছে না, এটাকেই তুমি বলতে পারো স্টেরিক হিন্ড্রেন্স। আর ভিতরে তোমার জায়গা খালি আছে, এটা সত্ত্বেও এটা সম্ভব হচ্ছে না। তাহলে যদি কার্বনাইল মূলকের চারপাশে এই বেশি অ্যালকাইল মূলক থাকার কারণে স্টেরিক হিন্ড্রেন্স তৈরি হয়, তাহলেও কার্বনাইল মূলকের সক্রিয়তা কমে যায়। এখানে এই মিথানল, ইথানল আর প্রোপেননের সক্রিয়তা ক্রম দেওয়া আছে। সবচেয়ে বেশি সক্রিয় মিথানল, তারপরে ইথানল, তারপরে প্রোপেনন। ইথানলের কমে গেছে কারণ ইথানলের কার্বনের সঙ্গে মিথাইল মূলক একটা যুক্ত আছে।
আর প্রোপেননে আরো কমে গেছে, কারণ প্রোপেননের কার্বনাইল মূলকে দুইটা মিথাইল মূলক যুক্ত আছে। কাজেই প্রোপেননের কার্বনাইল মূলকের কার্বনে ইলেকট্রন ঘনত্ব ইথানলের থেকেও বেশি কমে যায়। এই কারণে কার্বনাইল মূলকের যৌগের সক্রিয়তার ক্রম হলো methanol greater than ethanol greater than propanol. এই হচ্ছে মোটামুটি ভাবে নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া। আশা করি তোমরা মোটামুটি বুঝতে পেরেছ। তাই বারবার পাঠ্য বইটা দেখে পড়বে, পড়ে আত্মস্থ করার চেষ্টা করবে এবং এই লেকচারটাও বারবার শুনবে, তাহলে আশা করি তোমাদের কোনো অসুবিধা থাকবে না। ঠিক আছে, আজ এখানেই থাক।